হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকালে দেখো আমাদের মামুনি কেমন আলুর পরোটা বানাচ্ছে। আমার যেহেতু শরীর খারাপ, কিন্তু দয়া মায়া নাই, আলু আটা মেখে আলুর পরোটা করবার জন্য রেডি করেছে। দেখো সবাই কীরকম কেমন মেয়ে দেখো, এই দেখো, এই দেখো।
এই মানে পাপি মেয়ে
আর আমাকে আমার এত শরীর খারাপ, তবু আমাকে পরোটা শেখা করাচ্ছে আর নিজে বেলছে। এই দেখো নিচে বসে বসে, এই দেখো সবাই দেখতে পাচ্ছে নিশ্চয়ই কীরকম বেলছে। আর ওই দেখো পরোটা কীরকম আমাকে শেখা করাচ্ছে। দেখো আমি পাচ্ছি না, বলছি পারবো না পারবো না, না ও কিছুতেই শুনছে না, আর আমাকে পরোটা শেখা করাচ্ছে। দেখো আর আমার অবস্থা দেখো, আমি পুরো ঘামে যাচ্ছি।
ভিডিও বানাইছি
ভিডিও বানাচ্ছি, ভিডিও বানিয়ে কিছুটা ঘামেছি, কিন্তু এমনিতে শরীরটা একটু দুর্বল আছে। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার কিছুদিন আগে অনেক শরীর খারাপ হয়েছিল। আর আমাদের মামুনি এই দেখো পরোটা বেলেছে, দেখো আমাকে হাতের মধ্যে দিয়েছে দেখো। আর ওই যে শিখতে বলছে কীরকম আমাকে কাজ দিচ্ছে একে একে, দেখো কীরকম এত এত বেশি কাজ করাচ্ছে যে কিছু বলবার নাই। এই দেখো মামুনি, আমাদের মামুনি এই দেখো আলুর পরোটা বেলেছিল, তো আমাকে শিখতে বলছিল, তো এই দেখো ও নিজেই বেলেছে, ভালোই মোটামুটি শিখেছে, অনেকটাই শিখেছে। তো চেষ্টা করছে, এখন থেকে চেষ্টা করা অনেক ভালো। এই দেখো পরোটা আমি শিখে দিয়েছি। আর এই যে তাও তোমার চাপানো আছে। এখন বাজে এগারোটা আঠারো, কিন্তু ওর কাজ দেখো কীরকম। আমি মানে আমার শরীর খারাপ, তবুও আমি ভাত ডাল আর <clears throat> আলু কাঁচকলার তরকারি তরকারি বানিয়েছি, কিন্তু ও খাবে আলুর পরোটা। আর আজকে যেহেতু অনেক বৃষ্টি পড়ছে, তো ও স্কুলে যায়নি, সেই জন্য ওর ওই কাজ যে আলুর পরোটা বানাবে। আর আমার বিশেষ করে সত্যি কথা বলতে কি, আমার আলুর পরোটা বানাতে অনেক কষ্ট লাগে, আমি ওই জন্য বানাতে চাই না। এক শীতকালে শীত যখন ঠান্ডা পড়ে সেই সময় বানাই। আর এই দেখো এক এক করে আমাকে বেলে বেলে দিচ্ছে কীরকম, আর আমাকে শিখতে বলছে। আর আমার একদম ধৈর্য হচ্ছে না, আলুর পরোটা বানানোর মতো আমার ধৈর্য থাকে না। তো আমি বানালে তো অনেক মোটা মোটা বানাই, আর ও দেখো এই দেখো একটু পাতলা পাতলা বানাইছে এই যে। তো এই দেখো তোমাদের কীরকম লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে। আর এই দেখো নিচে কীরকম করেছে দেখো, চারদিকে আটা ফেলে। আর এই যে আর তিনটে আছে মনে হচ্ছে, তিনটা চারটে আছে। আর ওই যে একটা চাকিতে এখানে রাখি রেখেছে। আর ওই দেখো কীরকম করে আলুর পরোটা বানাচ্ছে। তোমরা কীরকম করে আলুর পরোটা বানাও অবশ্য কমেন্ট করে বলবে। আর আমাদের মামুনেরও দেখো বানানোটা, দেখো কীরকম আলুর পরোটা বানাচ্ছে।
এটা হচ্ছে সাথে কাট।
ও শর্টে ও শর্টে তাড়াতাড়ি বানাচ্ছে। আর এখন এত বৃষ্টি পড়ছে তো কারেন্ট তো চলে গেছে, সেই জন্য ক্যামেরাটা তো পরিষ্কার আসছে না। এই দেখো বেলা দেখো কীরকম বেলছে দেখো, এই যে কারেন্টটা বলতে বলতে কারেন্ট চলে আসছে। আর বাইরে এত বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমাকে কীরকম এই যে গোল অনেকটাই শিখে গেছে। হুম, আর তোমরা কিভাবে আলুর পরোটা বানাও অবশ্য কমেন্ট করে বলবে। আর আমাদের মামুনি বানাইছে এই দেখো আলুর পুর, এই দেখো আলুর পুর বানাইছে। তো ও ছোট আসল হলুদ দিতে ভুলে গেছিলো, তো আর আমি ভাবলাম যে আর পরে দেওয়ার দরকার নেই, থাক বাকিটা। তো তো আর এই যে এই দেখো বেলে নিয়ে দিয়েছে আমাকে। এত তাড়াতাড়ি বেলো না, আস্তে আস্তে বেলো। তো এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে দেব, নামিয়ে আর তারপর পরেরটা চাপানো হবে। একটা প্লেট লাগবে মামুনি। এইটা কীরকম একটু বেলতে পারে না ঠিক করে, এই যে একটু এটা ভাঁজ হয়ে গেছিলো, ঠিক তো ঠিক করে দিয়েছি।
আমি
আর ওই যে আবার বেলছে দেখো কীরকম কাজ করছে দেখো। আর আমি এমনিতেই হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু তবু বলছে পরোটা শিখে দিতে। মানে ও নিজেই করছিল, তো ও যখন পরোটা করা তাওয়াতে দেই, তো তেল যখন তেল ছিট তেল ওর গায়ের দিকে ছিটকেছে তখন ভয়ে পালিয়েছে, নাহলে গ্যাসের সামনে ও সব সময় বেশিরভাগ রান্না করবার জন্য অস্থির হয়ে যায়। আর গরম তেল যখন লেগেছে তখন ভয়ে পালিয়েছে। আর আমার এমনিতে লুচি বানাতে ভালো লাগে, কিন্তু আলুর পরোটা বানানো আমার বড় কষ্টকর লাগে। আলুর যেহেতু আলু সেদ্ধ করো, আলু পুর বানাও, অনেক কিছু, আটা বিশেষ করে আটা মাখতেই আমার কষ্ট লাগে, আমার বড় কষ্ট। আর এইসব খাবার মতো আমার ধৈর্যও থাকে না, খেতেও বিরক্তকর লাগে। হয়েছে এই দেখো একটা একটা কীরকম বেলে বেলে দিচ্ছে আমাকে, এবার বানাও বসে বসে এরকম করছে। আর কাজ করতে কার কার বাড়ির কাজ করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার তো কাজ করতে বড় বিরক্তকর লাগে, কিন্তু বাধ্য, কাজ না করলে কি করে চলবে। আর আমার এখানে ওভেনের অবস্থা দেখো, চারদিকে ময়লা, কারণ এখনও পরিষ্কার করানো হয়নি। কারণ রান্না হচ্ছিলো, রান্না হয়েছে ভাত ডাল আমার সব কিছু হয়ে গেছে। আর এই যে পরোটা মামুনি তার মাঝে, সেই জন্য এখনও কিছু মোছা হয়নি। তো এইগুলো করবার পর সব পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপর বাকি কাজগুলো, আর কিছু কাজ আছে ওগুলো করবো। তো মিঠুদেরকে খাওয়ানোর পর ওদেরকে তো ওরা তো এখন ঘুমাচ্ছে, ওদেরকে এখন আনানো হয়নি, কারণ চান হয়ে গেছে। ওদের চান করার পর চান করিয়ে চান করিয়ে সকাল সকাল ওদেরকে আমি ঘরের মধ্যে দিয়ে এসেছি, যেহেতু ওরা ঘুমাচ্ছে। তো তোমাদেরকে দেখাবো বাইরে কত বৃষ্টি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আর তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্য কমেন্ট করে বলবে। তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর ওই দেখো একটা মুরগি কীরকম ভিজে ওখানে গাছের তলাতে বসে আছে। ওই দেখো মুরগিটা কীরকম, মুরগিটা যেমন আমার আওয়াজ পেয়ে গেছে সেরকম ও পালাচ্ছে। ওই দেখো সবাই দেখলে। আর সকাল থেকে আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা করে আছে ওই দেখো। তো তোমাদেরকে দেখালাম কীরকম বৃষ্টি হচ্ছে চারদিকে। আর আমার পরোটা এখনও হয়নি, কিছুগুলো বাকি আছে। আর আমি তো সেজে গুজে আছি, কারণ কিছুক্ষণ আগে আমি শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার শর্টস ভিডিওগুলো। আর সেজে গুজে বলতে আমি বেশি সাজি নেই, আমার যা শাড়ি ঘরে পরানো, মানে ঘরের মধ্যে আমি যা থাকি সেই পরে থাকি, কেবল এই কানে একটু পরি, আর এই গলাতে তো তো বেশিরভাগ আমার থাকে, তো মিঠুর জন্য আমি বেশি পরে পরানো হয়নি। আর কপালে টিপ মাঝে মাঝে, মানে মিঠুর মিঠুর জন্য আমার টিপ রাখানো কিছুই হয়নি। তো আর মামুনি যেহেতু বলে এমনি ঠোঁট ফাঁকা ফাঁকা লেগে সেই জন্য একটু লিপস্টিক লাগাই, তার তাছাড়া আমি বেশি কিছু সাজা হয় না আমার, কারণ মিঠুকে নিয়ে বানাই। মিঠু যদি থাকে কানের এমনি গলা এখানে বসে থাকে, তো ও কী করবে, পুরো এরকম ধরে কান ধরে পুরো টেনে দিবে, এরকম কান ছিঁড়ে যাওয়ার কিছুদিন আগে তো নাক এইখানে ধরে আবার টেনে দিয়েছিলো, নাক পুরো ছিঁড়ে দিচ্ছিলো, এমন অবস্থা আমার। ওই জন্য আমি ভয়ে কিছু করতে চাই না। তো ওই জন্য আমি বেশিরভাগ শুধু শুধু ভিডিও বানাই। তো মাঝে মাঝে ইচ্ছে হলে মামুনি যখন বলে তখন আমি একটু সেজে গুজে ভিডিও বানাই, নাহলে আমার ভিডিওগুলো তো তোমরা দেখেইছো, আমি যা থাকি ওরকমই স্বাভাবিক সাধারণ। আমার অত সাজগুজের কোনো মানে অতটা সময়ও থাকে না, আর বিশেষ করে আমার মিঠুর জন্য আমি সাজগুজু করি না। তো সাজতে আমার এমনিতেই ভালো লাগে, আমার সেজে গুজে থাকতে, তো আমার ওই যে মিঠুর জন্য ওইটাই যে আমার, নাহলে আমার সবসময় সাজতে ভালো লাগে। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর এই শাড়িটা আমি প্রতিদিনই ঘরে পরি, দেখেইছো তোমরা আগের ভিডিওতেও। মামুনি আমি কথা বলতে তোমাদের সাথে কথা বলছিলাম, তার মাঝখানে দেখো মামুনির পরোটাগুলো সব শেষ হয়ে গেছে, বেলা হয়ে গেছে। আর আলু ওই যে কিছুটা বেঁচে গেছে। কীরকম ওর ব্যথা করছে দেখো, কত কষ্ট লাগে, এই জন্য তো আমি আলুর পরোটা বানাতে চাইনি দেখো। আর এই যে এত বাসন এখন রয়ে গেল, এখন এগুলো কে পরিষ্কার করবে? না মা, সব আমি।
কেমন লাগছে?
হ্যাঁ কেমন লাগছে, পাগুলো আটায় কী করেছে দেখো, ঘরের অবস্থা কী করে দিয়েছে আমার, এখন এত আমাকে পরিষ্কার করতে হবে। নিজে তো বানাই নিল আলুর পরোটা, এই দেখো এখন ও নিজে হাত ধুয়ে খেয়ে আর নিজে চা শুয়ে দিবে, বাস হয়ে গেল। এবার পরিষ্কার করো, এই হচ্ছে মামুনের কাজ। তো আমি এই যে বাকি আর দুটো আছে, তো এগুলো আমি বাকিগুলো সেঁকে দিই, তো তাহলে হয়ে গেছে।
এটাতে একটু তেল বেশি হয়ে গেছে, তো আমি আরেকটা পরোটা এটার উপর এটার উপরে দিয়ে দেবো। তাহলে কী হবে, তেলটা ওটাতে আর একটু কিছুটা টেনে, কারণ মামুনি যেহেতু পরোটাগুলো একটু পাতলা পাতলা মানে বেলেছে। এই দেখো কোনো মানে হজম হয় না মোটা মোটা।
অত মোটা হলে হজম হয়।
আলুর পরোটা একটু মোটা মোটা বানাই ভালো, মানে আলুটা কম দিয়েছে মনে হচ্ছে, ওই জন্য আলু এতটা বেঁচে গেছে। আর এই দেখো হুম ওই আর পুরের পুরটা একটু আলুটা মানে ওইটাই বেশি।
আলু বেশি। হুম, এই তো
হুম এই দেখো ওর খাবার হয়ে গেল, যাও হুম যাও হয়ে গেল ওর খাবার।
একটা জিনিস।
কি ভুলে গেছে। এই দেখো কিছুটা গোল, কোনো মানে যেটা যেরকম বানাইছে, এই যে কিছুটা কোনোটা গোল কোনোটা চারদিকে এই যে কীরকম বেলেছে দেখো, তবু চেষ্টা করে বানাইছে, ওটাই ঠিক আছে। আর এখন আমাকে এতগুলো কাজ দিয়ে চলে গেল, এখন আমাকে এতগুলো কাজ করতে হবে। কারেন্টও তার মাঝখানে চলে আসলো, কারেন্টটা আজ আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। আর আমাদের ছোট ছেলেটা, আবার ছোটো ছেলেটার আলুর পরোটা বেশি পছন্দ, ও আলুর পরোটা খেতে ভালোবাসে। তো এখন তো মানে বাড়িতে নেই, স্কুল গেছে তাই। আর মামুনি আজকে বৃষ্টির জন্য যেতে পারে না, কারণ ও ছোটো তো ওকে পাঠানো হয়নি। আর বাবু যেহেতু বড় হয়েছে, ও চলে ও একা একা চলে যায়। গ্যাসটা কমানো আছে মনে হচ্ছে, ও গ্যাসটা কমানো ছিল ওই জন্য তার দেরি হচ্ছিলো, আমি বুঝতে পারিনি, ভুলে গেছিলাম, কথা বলতে বলতে ভুলে গেছি। আর আমার ঘরের অবস্থা দেখো, আমি এখন কিছু কাজ করতে, মামুনি কীরকম করেছে দেখো। আর এদিকে চারদিকে ময়লা আছে, এখনও পরিষ্কার করানো হয়নি, তো আমাকে এত পরিষ্কার করতে হবে। চারদিকে ছড়িয়ে চারদিকে রাখিয়ে দিয়েছে, মানে কি বলবো, এই মেয়েটা এত বান্দর নয়। আর আমার দেখি ঢোলুর ছেলেটা কি করছে, এই দেখো কীরকম পরোটা খাচ্ছে মামুনির সাথে, এই দেখো কিরে বুঝছো, এই দেখো কি সুন্দর ও একা একাই ঘুরতে থাকে চারদিকে, রান্নাঘরে যাবে একা একা, নিজে নিজেই খায়, নিজেই মানে ওকে খাবার দিয়ে রেখে দিলেই হলো বাস, ওকে আর কিছু দরকার নেই। এই দেখো ঘরের মধ্যে কীরকম ঘোরাঘুরি করছে। আর মিঠুরা তো এখন ঘুমাচ্ছে, ওদেরকে এখন দেখাচ্ছি না, যেহেতু এখন আলো যদি ফোনের লাইট দেখেছে তাহলে ও এখন বাইরে চলে আসুক। আর বাইরে এখন যেহেতু বৃষ্টি পড়ছে, ওকে এখন ঠান্ডাতে বের করবো না।
আসলে বৃষ্টি পড়ছে, ওকে এমনিতে বের করানো হতো, তো আমার এখন অনেক কাজ পড়েছে দেখছো, আমি বাইরে বৃষ্টির জন্য বাইরে বাসনগুলো পর্যন্ত নিয়ে যেতে পারছি না। আর এই যে ঝুড়িতে সব আলুর চোপা মানে রান্না করেছিলাম আলু কলার তরকারি, তো সব কিছু ফেলানো আছে, এগুলো এখন সব পরিষ্কার করব। আর এই যে আটা মামুনি দেখছো চাকি বেলনা সব কিছু ফেলে রেখে দিয়েছে, তো এগুলো সব উঠাবো পরিষ্কার করব। এই দেখো আবার পরোটা পুড়ে গেল, যা। এইটা হয়ে গেছে, ওটা তুলে দিয়েছি। আর এটা বাকি আছে, তো এটা কিছুটা একটু সেকি মানে সেকে নিই, ওটাও হয়ে গেছে, ওটা তুলে দিয়েছি। তো এই দুটো বাকি আছে। আর গরমের জন্য মামুনি যা বেরিয়েছে, এই দেখো কীরকম নরম হয়ে গেছে, একটু গরমের মধ্যে এখানে ছিল। আর বেশি বাসন করতে দিইনি, কারণ এখন আজকে তো আমাকে এখন পরিষ্কার করতে হবে। আর যা বৃষ্টি পড়ছে মনে হচ্ছে না যে আজকে কমবে বলে, অনেক বৃষ্টি হচ্ছে দেখছো এইদিকে চারদিকে এই যে। তো তোমরা পুরো ভিডিও পুরো ভিডিওটি দেখলে তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর মামুনের আলুর পরোটাটা কীরকম হয়েছে সেটাও বলবে অবশ্যই কমেন্ট করে। আর আমাদের বাড়িতে অবশ্যই আসবে তোমরা, আলুর পরোটা অবশ্যই আমার মা মামুনি বানিয়ে খাওয়াবে। আমার তো এত ধৈর্য থাকে না, তবু বানাবো, অবশ্যই বানাবো। যদি তোমরা আসো সবাই তো অবশ্যই আলুর পরোটা বানাই খাওয়াবো। আলুর পরোটা যদিও না পারি তো লুচি বানিয়ে হলেও খাওয়াবো। তো আসবে আমাদের বাড়িতে সবাই। এই দেখো তার মাঝে কারেন্ট চলে আসলো। আর আবার গরমের অবস্থা দেখো, গরম পুরো ঘেমে গেছি পুরো একদম, এত গরম লাগছে। আর কালকে আমার বড় ছেলেটার কাণ্ড দেখো, মানে আমি ওকে বলেছিলাম যে এই তাকে কিছু মানে এমনি সেই প্লাস্টিকের কথা বলেছিলাম যেগুলো এমনি আলমারিতে চেটানো দেওয়া, আলমারিতে আলমারিতে মানে যেগুলো দেওয়া হয়, তো ওগুলো বলেছিলাম। ও কী করেছে, এরকম প্লাস্টিক নিয়ে চলে আসছে। আর প্লাস্টিকগুলো যখন দিয়েছে ওইখানে তাকের মধ্যে, তো পুরো একদম নিচে নেমে যাচ্ছে, ওগুলো তো মনে হচ্ছে থাকবে না, ওগুলো দিয়েছে। তো ওগুলো আমি ওগুলো ছাড়িয়ে অন্য দেবো, কারণ ও অনলাইন থেকে নিতে হবে। এগুলো ছাড়া ছাড়িয়ে দিতে পুরো তাকটা নষ্ট হয়ে যাচ্ছে, কীরকম বাজে দেখাচ্ছে দূর থেকে। তো এখন যেহেতু নিয়ে আসছে দিয়েছি, তো দূর থেকে যখন তাকাচ্ছি এত খারাপ দেখাচ্ছে রান্নার রুমটা, তো ওইগুলো পুরো ছাড়িয়ে ফেলে দেবো। আর অন্য আমি অনলাইন থেকে নেবো আবার দেখি। হুম হুম পরোটা চাপানো ছিল তো পুড়ে গেল মাঝখানে।
আর আমার তো শরীর খারাপ আছে, তো ওই জন্য আমি যেহেতু পরোটা খাবো না, তো আমি এখন ওই যে ডাল ভাত করেছি, আর ডাল ভাত আর আলু কাঁচকলার তরকারি করেছি, তো ওইটাই ওইটা দিয়ে আমি এখন ভাত খাবো। আর তোমরা কে কে ভাত খাবে চলে এসো। আর কার কার আলু কাঁচকলার তরকারি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। ডাল আজকে মানে কি বলবো, এখন শ্রাবণ মাস যেহেতু চলছে, তো আমাদের বাড়িতে তো আমি মানে আমাদের বাড়িতে এখন পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ চলে। আর ওই জন্য আলু কাঁচকলার তরকারি হয়েছে আর ডাল হয়েছে, তো অন্য কিছু হয়নি। আর আলু পোস্ত হয়, আর আলুর পরোটা মামুনি খাচ্ছে, তো ও খাবার জন্য ও আর ছোটো ছেলেটা খাবে। আর আমি তো ওগুলো যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া আছে সেই জন্য আমি খাবো না। তো মানে ওরা ছোট, তো ওরা তো সব কিছু পালন করতে পারে না, ওই জন্য এক মাস মানে ওদের ধৈর্য থাকে না, এইসব নিরামিষ খেয়ে থাকতে পারে না, সেই জন্য ওরা সব কিছুই খায়। তো আমি মাঝে আমি পালন করি বেশিরভাগ, আমি থাকি, আমি যেহেতু পূজা করবো সেই জন্য আমি একা একাই পালন করি। আর এমনিতে আমার পালন নিরামিষটা নিরামিষ খেলে কী হয় আমার ভালো লাগে। আর এমনিতে আমার মানে কি বেশি মশলার জিনিস খেতে ইচ্ছে করে না, খেলেও কীরকম লাগে। আর আমার তো এমনি তো কারেন্ট তো নেই, ওই জন্য অন্ধকার দেখাচ্ছে। আমি যখন ক্যামেরা অন করছি তো তো অন্ধকার দেখাচ্ছে পরিষ্কার। লাইটটা বাড়ানোর চেষ্টা করছি, লাইটটা কিন্তু অন্ধকার, তবুও অন্ধকার আসছে কারণ কারেন্ট নেই ওই জন্য। তো আমার তো সব কিছু বাড়ির কাজ হয়ে গেছে, তোমরা তোমাদেরকে তো দেখালাম। তো মানে বেশি কিছু বাড়িটা সব হয়েছে বলতে কি, মামনি যে এত বাসন করে রেখে দিয়েছে, এখন ওগুলো পরিষ্কার করা হয়নি। তো আগে এখন আমি খাবার খাবো, কারণ অনেকে এমনিতেই আমার খিদে পাচ্ছে। আর যেহেতু মানে ওষুধ খেতে হবে, তো এমনিতেই আমার তো শরীর খারাপ আছে, সেই জন্য মানে ওষুধ খেতে হবে, তাই যে তাড়াতাড়ি একটু ভাতটা খেয়ে নেবো। আর তোমাদের পুরো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো, তো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, তাহলে কী হবে আমি যে প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিই তাহলে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, এইটুকু। তো আর এখন বেশিরভাগ আমি মিঠুর নাচের ভিডিও নিয়ে আসতে পারছি না, কারণ কী বলবো মামুনি যেহেতু সময় থাকে না, তো আমি একা একা তো পারি না, সেই জন্য আমরা আমি আর মিঠু নিজে মিলে মানে যেরকমভাবে পারি ওইভাবে ভিডিও বানাচ্ছি। তো তোমরা অবশ্যই দেখবে আর আমাদের পাশে থাকবে, আর এইটুকুই বলবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন নিয়ে আসবো ভিডিও। তো ঠিক আছে, আজকের মতো বাই।